মতিন স্যারের মাইয়াটা আছে না, মাইয়াটার কিডন্যাপ করি তুই তোর আস্তানার ভিতরে ঠিক কয়েকটা দিন শুধু রাখতে হবে।
হ্যাঁ
দাদা শোন, আমি তোর লাই এনে দাঁড়া রয়েছি, আমি অপেক্ষা করতেছি। তুই, হ্যাঁ, তুই তুই আমার ছেলেটার জীবনটা ফিরিয়ে দে দাদা।
অপেক্ষা করেছেন না? চল আয়। আরে আয়, 300 টাকা বেশি লাগবে না, আইস না।
দাদা তুই আমার ছেলের জীবনটা ফিরিয়ে দে দাদা।
ও এতদিনে জীবন বুঝছস, আগে বুঝছ না পাইসা? হ্যাঁ, এই ছেলেটার জীবনটা নষ্ট করে আমার জীবন বুঝছ। ঠিক আছে, আর কম যা, 200 টাকা। চল আয়।
তোর সাথে আমি কি অন্যায় করছি, তুই আমার সাথে এমন করতেছিস দাদা?
আরে মনে হইতেছে যেন বাজা মাছটা উল্টা খাইতে পারে না, পুরো ফোলার জীবনটা নষ্ট করে দিছস। হ্যাঁ যা বেটা যা।
বাবা, মতিন স্যার তোমাকে এক ব্যাগ ব্লাড দিবে। এই রক্তটা তোমার শরীরে গেলে তুমি সুস্থ হয়ে যাবা, কোনো চিন্তা করো না, কেমন?
স্যার আপনার প্রতি কৃতজ্ঞ স্যার।
ব্লাড কোথায় দেবো? ব্লাড
কিদারে সুলতান, গাজা নিবা না?
মাঝে মাঝে খাওয়া লাগে।
ললিতারে লাগবে না তোর কোনো এক রাইতের লাই।
ওইলে তো ভালো, হ্যাঁ তো আমার পাত্তা দেয় না।
আরে পাত্তা দিব, তুই আর একটা কাম করে দেন লাগবে।
বলেন।
মতিন স্যারের মাইয়াটা আছে না, মাইয়াটার কিডন্যাপ করি তুই তোর আস্তানার ভিতরে ঠিক কয়েকটা দিন শুধু রাখতে হবে, পারবি নি?
হ্যাঁ আচ্ছা, ওইটা কোনো কাজ হলো নাকি? আপনি দায়িত্ব দিয়ে দেখেন।
শোন, তুই যদি এটা করে দিতে পারস, ললিতা এক রাতের লাই তোর।
<laughs> ঠিক আছে ঠিক আছে,
মতিন মাস্টারের চেয়ারম্যানই ভিত্তি দিয়ে ঢুকে দিবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চা বিস্কিট খেতেছেন নাকি পানি দিয়ে বিস্কিট খাচ্ছেন, কি সমস্যা?
রান্না বান্না করার তো কেউ নেই বাসায়, হোটেলে বা আর কত খাবো বলেন, হোটেলের খাবার তো হজম হয় না।
আমরা আছি না, আমরা আবার আপন না। বলতেন আমি খাবার নিয়ে আসতাম।
আপনারা আছেন আমি জানি, আমি গেলে তো আপনারা আমাকে ফেলে দিবেন না, কিন্তু নিজের তো একটা লজ্জাবোধ বলতে কিছু আছে। কেমনে এতবার খাই, কম তো আর খাবার নাই আমারে।
আর বিশেষ কথা হলো আসলে কালকে টুকুকে নিয়ে আসাটা আসলে আমি কি বলবো আপনাকে, যা অপমান করলো এটা আমি আসলে এই ব্যাপারটা খুব লজ্জিত ভাই, কিছু মনে করেন না।
এটা আমার দুর্ভাগ্য।
আসার পথে মমতা আপার সাথে দেখা হলো, উনি খুব আপসেট, টুকুর এই বিষয়টা নিয়ে খুবই আপসেট। টুকুকে এভাবে দেখে উনি সহ্য করতে পারেনি।
আমার কথা কিছু বলে নাই মমেনা, আমি কেমন আছি?
এই ব্যাপারটায় কোনো আগ্রহ দেখলাম না ভাই সাহেব। আমি যতটুকু ধারণা করি ওনার বোধহয় ঘর সংসার আছে ওখানে।
হ্যাঁ, ঘর সংসার তো করবেই, আর আসলেও যে আমি তাকে আটকাতাম তা তো না, তাকে আটকানোর যোগ্যতাও তো আমার নাই। সবাই যার যার মতো ঘর সংসার করো, আমার আমার কিচ্ছু করার নেই। আমার আর এই জমানায় ঘর সংসার হলো না।
এই বলদপুর পুরোটা গ্রামই তো আপনার সংসার, আমরা আছি না, এই সবাই আছে না, বলদপুরের সবাই তো আপনার সংসারের লোক।
হ্যাঁ,
আর তাছাড়া আমি ইউনিয়ন পরিষদের নির্বাচন করছি, চেয়ারম্যান পদে নির্বাচন করছি। আপনি তো আমার মুরব্বী, আপনি আমার পাশে থাকবেন, আপনি আমার উপদেষ্টা হিসেবে থাকবেন। আমার তো কোনো মুরব্বী নেই, থাকবেন না?
ভাই সাহেব, আপনি কোথায় চলে যেতেছেন? আপনার দুপুরের খানা তো আমি নিয়ে আইছি।
বাহ, বেশ তো, এটা কি খাবার?
মাস্টার সাহেব, ও বলদপুরবাসীর পক্ষ থেকে আমার একটা ওয়াক্তিয়া খানা দেয়, তার ফাঁকে ফাঁকে দুই একটা দাবাতও থাক।
হ্যাঁ, হুম হুম,
যখন দাবাত থাকে ওই খাবারটা ভাই সাহেবের জন্য আমি নিয়ে আসি। আগে কুকুর বিড়ালকে খাওয়াইতাম।
ভাই সাহেব বেশ তো, এটা তো ভালো, ওনার খাবারটা খাচ্ছেন।
এই তো এই খাবারের বিনিময়ে মাত্র 200 টাকা করে দেই।
200 টাকা এই কুকুর বিড়ালের খাবার?
জি।
বাহ হুজুর, ভালো বাণিজ্য।
500 টাকা মানের খাবার আমি 200 টাকা করে নিতাম। আজকে এই মাছ মাংস ফলাও খুব ভালো মান, তারপরও আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 150 টাকা।
ভাই সাহেব, হুজুর, ভাই সাহেবের সব খাবারের ব্যবস্থা আমি নিছি, আপনারা আর কষ্ট করে আইন নেন না, এই খাবারগুলি সব কামাই করেন, কুকুর বিড়ালের খাবার।
ধরেন ভাই সাহেব। ওমা।
এই খোকে, কি খবর? তোমার আব্বু ফোন করছে আমাকে, তোমাকে স্কুলে নামা দিয়ে আসতে। চলো আমার সাথে চলো।
Medico hospital, Miyabazar, Kashinagar road, 14 Gram, Comilla. Medico হসপিটালে নর্মাল ডেলিভারি ও সিজার সহ 24 ঘন্টা স্বাস্থ্য সেবা প্রদান করা হয়। মেডিকো হসপিটালে রয়েছে একঝাঁক অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ। আপনি ও আপনার পরিবারের স্বাস্থ্যসেবায় চলে আসুন Miyabazar, Kashinagar road, Medico hospital.
Uncle, এটা কোথায়?
এটা আমার বাসা, তুমি কাজ করো ওইখানে একটু দাঁড়াও, আমি ওয়াশরুমে আসি। ম্যাডাম মুছে দিচ্ছি তো, ওয়াশরুমে আসি।
কবির, তোর রিহেবে তো আরো 2 মাস সময় আছে। তোর কেন নিয়ে আসছি জানিস? আমার মেয়েটারে তো কিডন্যাপ করছে। তুই আমার মেয়েটারে একটু রিকভার করে আন। আমার মেয়েটা খুবই সহজ সরল ছোট বাচ্চা মেয়ে।
লাল ঝুঁটি কাকাতুয়া ধরে যে বাইনা, চাই তালাল ফিতে চিরুনিয়ারাই।
দুনিয়ার আয়না।
না ছলাত ছলাত চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পাড়েতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে, মনা চলাত চলাত।
এটা তো আমাদের গ্রামেরই কোনো ষড়যন্ত্র হবে, বাইরের লোক কিডন্যাপ করবে এটা আমার মনে হচ্ছে না। স্যার,
আমি বুঝতেছি না কিছু আসলে, কি করা যায়?
স্যার আপনি আমাকে 2 দিনের সময় দেন, 48 ঘন্টা সময় দেন।